জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষের চূড়ান্ত ভর্তি হতে কত টাকা লাগবে তা নিয়ে অনেক প্রশ্ন করছিল অনেকেই, কারণ এই টাকা পয়সা অনেকে গুছগাছ করে রাখতে চাচ্ছিল যাতে করে কোনো সমস্যা না হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি ফি ব্যাপারটা ভর্তির যে বিজ্ঞপ্তি সেখানে কিন্তু জানায়নি। মূলত কলেজ ভেদে ভর্তি ফি আলাদা হয়ে থাকে। সরকারি কলেজে এক রকমের ভর্তি ফি, বেসরকারি কলেজে আরেক রকমের ভর্তি ফি, এবং ডিস্টেন্সটা অনেক বড় একটা তফাৎ তৈরি করে। যার কারণে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি যদি সরকারি কলেজে ভর্তি হতে চাও তো তোমার ভর্তি ফি কত, চূড়ান্ত ভর্তি ফি, আবেদন ফি না। আবার বেসরকারি কলেজের ক্ষেত্রে চূড়ান্ত ভর্তি ফি কত টাকা হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মানে সারা দেশের সরকারি কলেজগুলো নিয়ে আমি যদি অন এভারেজ কথা বলি, সর্বোচ্চ সেখানে ভর্তি ফি ৪,০০০ টাকা থেকে ৬,০০০ কিংবা ৭,০০০ টাকা পর্যন্ত হয়। ৭,০০০ টাকা যদি হয় একদম গ্রাম পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সে কলেজগুলো, বা মোটামুটি যে কলেজগুলো রয়েছে সেগুলো, আর ভালো লেভেলের যে কলেজগুলো রয়েছে সরকারি সেগুলো ৪ থেকে ৫,০০০ টাকা এর মধ্যে হয়ে যায়, মানে যেগুলো একদম নামকরা কলেজ, একদম পুরোপুরি সরকারি কলেজ যেটাকে বলে। তো মোটামুটি ৬,০০০ টাকা পর্যন্ত বাজেট রাখা যেতে পারে বা এরকমের খরচ হবে চূড়ান্ত ভর্তির সময়। ওকে, আর আবেদন ফি বা আর বাকি সব কিছু আলাদা আলাদা। এরপর যদি কলেজগুলো যদি তোমার কাছ থেকে ওই ভর্তির সময় আরও বেতন নিয়ে নেয় ২-৪ মাসে, তখন ব্যাপারটা আলাদা হয়ে যেতে পারে, তখন আরও ৫০০-১,০০০ টাকা বাড়তে পারে। বেতন বেশি খুব হয় না। আবার দেখা যায় যে ভর্তি ফি তোমাকে দিয়ে ভর্তি হইতে হবে, এটা মাথায় রাখবা। ওকে, সেটা সরকারি কলেজে অনার্স ভর্তির ক্ষেত্রে বলা হয় এবং মাস্টার্স ভর্তি আবার আলাদা। সেই হচ্ছে অনার্স সরকারি কলেজগুলোর ক্ষেত্রে। আর বেসরকারি কলেজগুলোর ভর্তি ফি শুনলে অনেকেই হয়তো বা টাসি খেতে পারো, বাট নর্মালি এটাই বাস্তবতা। বেসরকারি কলেজগুলোতে গ্রাম পর্যায়ে যে কলেজগুলো রয়েছে, জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে, উপজেলা পর্যায়ে, সেটা ৭ থেকে ১০,০০০ টাকার মধ্যে হয়। কিন্তু বিভাগীয় পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সেটা ১০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত হয়। ১০ থেকে ২০,০০০ টাকা। ঢাকার ম্যাক্সিমাম কলেজেই ১২ থেকে ১৮,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে ভর্তি ফি ম্যাক্সিমাম কলেজে, বেসরকারি কলেজে। আমি যে কলেজে ভর্তি হয়েছিলাম ওখানে মনে হয় ১৫,০০০ টাকা ছিল অ্যাডমিশন ফি, তার সাথে আবার বেতন প্রত্যেক মাসে ১৫০০, তো ১৮,০০০ টাকা বেতনই দিতে হতো বছরে। সো বেসরকারি কলেজগুলোতে খরচ এমন, বাট গ্রাম পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সরকারি বেসরকারি কলেজ, সেখানে ৬ থেকে ৮,০০০, ১০,০০০, ১২,০০০ টাকা পর্যন্ত ভর্তি ফি হয়ে থাকে। এবং তার সাথে যদি আরও বেতন অতিরিক্ত হয়, আর ৬ মাসের বেতন তোমাকে ভর্তির সময় দিতে হবে, তখন এই খরচটা আরও বেশি লাভ দেয়। তা আশা করি তোমরা বুঝেছো যে ভর্তি ফি কত, এবং এই টাকা তোমরা সবাই সংগ্রহ করে রাখো যারা অনার্সে ভর্তি হতে চাও। এতে করে দেখা যায় যে তখন হঠাৎ করে এতগুলো টাকার বিষয়টা অত বেশি প্যারা দিবে না, কারণ অনেকে দেখা যায় যে টাকার অভাবে ভর্তি হতে গিয়ে তখন একটা ঝামেলার মধ্যে পড়ে। যেহেতু টাকা মানে এমন না যে কেউ কারোর সাথে পরামর্শ করলে বা কিছু করলে টাকা চলে আসবে। সো যেহেতু পড়াশোনার বিষয় রয়েছে, সামনে অবশ্যই সবাই ম্যানেজ করে রাখবা। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।